আমাদের 2, 3, 4 তারিখ টানা কর্মসূচি থাকবে। আগামী 2 জুলাই, আগামীকাল আমাদের দুপুর 2:30টায় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের গণপদযাত্রা শুরু হবে। আগামী 3 এবং 4 জুলাই আমাদের সাথে কথা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজের প্রতিষ্ঠানসমূহ এবং ঢাকার যে অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানসমূহ, আমরা আগামী 3 এবং 4 জুলাই একত্রে এইটা রাজু ভাস্কর্যে সবাই একত্রে।
স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন কোটা বাতিলের দাবিতে সমাবেশ করে। শিক্ষার্থীদের দাবি, রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সকল দাবি বাস্তবায়ন সম্ভব। সমাবেশে উপস্থিত শিক্ষার্থীরা 4 দফা দাবি তুলে ধরেন। বলেন, কমিশন গঠন করে সরকারি চাকরির গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল, দুর্নীতিমুক্ত ও নিরপেক্ষ এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে হবে।
বৈষম্যমূলক এই কোটা প্রথার কারণে মেধাবীরা হচ্ছে চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে।
কোন হিসেবে 2% লোকের জন্য 30% কোটা বরাদ্দ রাখে? প্রতিবন্ধী ছাড়া কোনো কোটা রাখতে চায় না।
সবার একটাই দাবি, এই অবৈধ কোটা উচ্ছেদ করা।
শিক্ষার্থীরা আরও জানান, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগের দাবি জানানো হয়।
এই যে মেধার যে পরিচয়, এই যে মেধার মূল্য, সেটি আমাদেরকে দেয়া হোক।
এই দাবি আমরা এখান থেকে শুরু করেছি, আমরা এই দাবি ইনশাল্লাহ অর্জন করতে পারবো, কোটা সংস্কার করতে পারবো।
যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে পদযাত্রা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন এবং 3 ও 4 তারিখে দেশের শিক্ষার্থীদের সাথে মিলে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলেও জানান তারা। 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবি জানায় শিক্ষার্থীরা।